আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের সমাজবিদ্যার সম্পূর্ণ সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। যারা প্রথম সেমিস্টারের সোসিওলজি পাস পেপার অথবা অনার্স পেপার হিসেবে নিয়েছো, তোমরা এই ভিডিওতে যে প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলো করতে পারবে এবং যারা অনার্স স্টুডেন্ট বা জেনারেল স্টুডেন্ট তৃতীয় সেমিস্টারে সোসিওলজি মাইনর পেপার হিসাবে নিয়েছো, তোমরাও কিন্তু এই সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলোকে করতে পারবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথমে সিলেবাস তিনটি মডিউলের সিলেবাস বিভক্ত করা রয়েছে, তোমরা দেখে নাও। এরপর আমরা প্রশ্নে চলে যাব। সমাজ সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, পনেরো নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পরে। সমাজবিজ্ঞানের প্রকৃতি, সমাজতন্ত্রের আলোচনার ক্ষেত্র ও পরিধি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিজ্ঞান বলার পক্ষে যুক্তি এবং বিপক্ষে যুক্তি তোমাদের করতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন পনেরো নম্বরের জন্য। সাধারণ জ্ঞান ও সমাজতাত্ত্বিক জ্ঞান সম্পর্কে আলোচনা করো, দু হাজার কুড়িতেই প্রশ্নটি পড়েছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন হচ্ছে যে সংঘ বা সমিতি বলতে কী বোঝো, সংঘের বৈশিষ্ট্য সবিস্তারে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, চারটি স্টার দেওয়া রয়েছে। প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য উল্লেখ এবং প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য উল্লেখ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংস্কৃতির বৈশিষ্ট্য উল্লেখ করো, এ প্রসঙ্গে ভারতীয় সংস্কৃতির বৈশিষ্ট্য উল্লেখ করো। সংস্কৃতির প্রকারভেদ ও উপাদান সম্পর্কে আলোচনা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংস্কৃতির কাজ এবং ধরন সম্পর্কে আলোচনা করো। সাজেশন সহ উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো। সভ্যতা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য, সমাজের বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বৈশিষ্ট্য লেখো, সংঘ বা প্রতিষ্ঠানের পার্থক্য লেখো, সামাজিক গোষ্ঠীর অর্থ কী, এগুলো পাঁচে পড়বে। মুখ্য গোষ্ঠী গৌণ গোষ্ঠীর পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক গোষ্ঠীর গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক গোষ্ঠীর শ্রেণীবিভাগ, প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠীর এবং বলতে কী বোঝো বা বৈশিষ্ট্য, সমাজে মুখ্য বা প্রাথমিক গোষ্ঠীর গুরুত্ব, গৌণ গোষ্ঠী সম্বন্ধে ধারণা, সমাজে গৌণ গোষ্ঠীর গুরুত্ব, সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমাজতত্ত্ব এবং সাধারণ জ্ঞানের মধ্যে পার্থক্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় সমাজতত্ত্বের সহিত সামাজিক নৃতত্ত্বের সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনটি অধ্যায়ে মোট প্রশ্নগুলো বিভক্ত করা রয়েছে। সমাজতত্ত্বের সহিত সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো।
সমাজতত্ত্ব ইতিহাসের সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজতত্ত্ব ও সামাজিক নৃতত্ত্বের পার্থক্য লেখো। সামাজিক সমাজবিজ্ঞানের সহিত মনোবিজ্ঞানের পার্থক্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজবিজ্ঞানের সহিত ইতিহাসের পার্থক্য, এগুলো সব পাঁচে ইম্পর্টেন্ট রয়েছে। এবার তৃতীয় অধ্যায় সমাজ সামাজিক পরিবর্তন বলতে কী বোঝো, এর কারণগুলি লেখো। সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক বিচলন, সামাজিক বিচলনের প্রকারভেদগুলি লেখো। সামাজিক বিচলন কাকে বলে, সামাজিক বিচলনের কারণগুলি আলোচনা করো। সামাজিক বিচলন বা সচলতা কাকে বলে, সামাজিক বিচলনের প্রভাবকগুলি লেখো। সামাজিক বিচলন কাকে বলে, সামাজিক বিচলনের শিক্ষার ভূমিকা লেখো। সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিক নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য, সামাজিক প্রয়োজনীয়তা। সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমগুলি লেখো। সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমে ধর্ম এবং শিক্ষার ভূমিকা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিকীকরণ কাকে বলে, প্রকারভেদ, সামাজিকীকরণের সংস্থাগুলি লেখো। বিভিন্ন সংস্থা রয়েছে। সামাজিকীকরণ কি, প্রকার প্রকারভেদ ও মাধ্যমগুলি লেখো। সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। কি কি কারণে সমাজ জীবনে বিচ্যুতি ঘটে সংক্ষেপে লেখো। এবার পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও। সামাজিক সচলতা বা বিচলন, অনুভূমিক সচলতা, উলম্ব উলম্বীয় সচলতা, সামাজিক সচলতার নির্ধারক সমূহ, সামাজিক সচলতার সুবিধা অসুবিধা, সামাজিক মিথস্ক্রিয়া বলতে কী বোঝো, সামাজিক পরিবর্তনের ধারণা, শিক্ষা ও সামাজিক পরিবর্তনের সম্পর্ক, সামাজিক পরিবর্তনের কারণ হিসাবে শিক্ষার ভূমিকা, সামাজিক পরিবর্তনের শিক্ষা কীভাবে প্রভাবিত করে ইত্যাদি। এবার অবজেক্টিভ প্রশ্ন।